ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা ও সালাম জানিয়ে আমার channel Shapla Wahid recipes and ব্লগসে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিছু জিনিস কিনলাম, কোথা থেকে এবং কোন দামে কিনলাম এবং কোথায় এই জিনিসগুলি আপনারা কম দামে পাবেন, সেই ভিডিওটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই প্লেটটা মাটির প্লেট, এটা দোয়েল চত্বরে শিল্পকলার ওখানে এটা আপনার 170 টাকা থেকে 80 টাকায় পাওয়া যায়। আমি কিনেছিলাম ওই বড় প্লেটটা 120 টাকায়। আর এখানে তারপরে এই যে মাঝারি প্লেটটা, এটা 130-40-এর নিচে দোয়েল চত্বর থেকে পাওয়া যায় না, সেটা আমি কিনেছিলাম অনলি 80 টাকায়। এগুলির ফিনিশিংও অনেক সুন্দর। এই যে চায়ের কাপ, কাপের সাথে একটা পিরিচও আছে, এটা কিনেছি 120 টাকায়, যেটা দোয়েল চত্বরে ওখানে 150 টাকায় পাওয়া যায়। এই কাপের সাথে যে পিরিচ আছে সেটা দেখতেও কিন্তু অনেক সুন্দর, আর এই কাপে দুধ চা দিলে কিন্তু দেখতে অনেক ভালো লাগে। দুধ চা, মালাই চা, দম চা, বিভিন্ন ধরনের যে চাগুলি আছে যেগুলি অনেক কালারফুল, সেই কালারকে আরও সুন্দর করে তোলে এই যে মাটির পাত্রে পরিবেশন করার জন্য। সেই সাথে আরও কিছু মাটির জিনিস আছে যেগুলি ঘর সাজানোর জন্য, ডেকোরেশনের জন্য অনেক ভালো লাগে। এই যে বিভিন্ন ধরনের ফল, এখানে তরমুজ আছে, পেঁপে আছে, শসা, বেগুন, টমেটো, আপেল, ফুলকপি, পেঁয়াজ, রসুন এগুলি আছে। যা বাইরে কিন্তু দামটা কিন্তু বেশ, কিন্তু এখান থেকে অনলি 10 টাকা পিস করে আমি কিনেছি, যেটা বাইরে এই দামে কখনোই সম্ভব না। অনেক ছোট ছোট এই যে শোপিসগুলি, এগুলি আমি বেশ আগে কিনেছিলাম, তখনই কিনেছিলাম দোয়েল চত্বরে ওখান থেকে 20 টাকা পিস করে। এগুলি আপনারা পাবেন সোনারগাঁয়ের পানাম নগরে। পানাম নগরে ঢুকতেই যে ছোট ছোট দোকান আছে, কি সুন্দর সুন্দর জিনিস যে পাওয়া যায়। আমাদের অনেক কিছু কেনা হয়ে গিয়েছিল, যার জন্য আরও কিছু কেনার ইচ্ছা থাকলেও বহন করে আনা সম্ভব না, যার জন্য কেনা হয়নি।
এরপরে গেলে মাটির যে পাতিলগুলি আছে সেগুলি কিনবো, সেগুলিও অনেক সুন্দর। দোয়েল চত্বরে শিল্পকলার ওখানে ওরা ওখান থেকে এনেই সেল করে, যার জন্য আপনারা যদি পানামনগর থেকে কেনেন তাহলে কিন্তু অনেক কমে কিনতে পারবেন, যেটা ওখানে কেনা সম্ভব না। তো আপনারা পানামনগরে যদি যান তাহলে এই যে শোপিস, তারপর মাটির প্লেট, বিভিন্ন ধরনের মাটির যে তৈজিসপত্রগুলো আছে এগুলো কিনতে কিন্তু ভুলবেন না। মাটির প্রত্যেকটা পাত্রই এত সুন্দর, শোপিস থেকে তৈজিসপত্র যা আছে এত সুন্দর, শুধু মনে হচ্ছিল কোনটা রেখে কোনটা নেই। তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নিন। সবাইকে ধন্যবাদ।